বিশ্বটা সত্যিই এক রহস্যময় জায়গা, প্রতিদিনই নতুন কিছু জানার আছে। আজকের ভিডিওতে চলুন জেনে নিই বিদেশের এমন কিছু অজানা তথ্য যা শুনলে আপনি অবাক হবেন। জাপানে যদি কেউ অফিসে ঘুমিয়ে পড়ে তাহলে সেটা আলস্য নয়, বরং কঠিন পরিশ্রমের প্রমাণ ধরা হয়। একে বলে ইনেমরি, মানে হলো আমি এখানে থাকলেও একটু বিশ্রামে আছি। সুইজারল্যান্ডে রবিবার ঘাস কাটলে আপনি জরিমানা পেতে পারেন, কারণ তারা বিশ্বাস করে সপ্তাহের একদিন সবাইকে শান্তিতে বিশ্রাম করতে দিতে হবে। আইসল্যান্ডে মা বাবা, ভাই বোন সবার পদবি আলাদা হয়, কারণ সেখানে সন্তানেদের নাম মা বাবার নামের ওপর ভিত্তি করে তৈরি হয়। যেমন জনসন মানে জনের ছেলে। এই রকম আরও অবাক করা তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyo Bangla। কমেন্টে লিখে জানান এই ফ্যাক্টগুলির মধ্যে কোনটা আপনার সবচেয়ে মজার লেগেছে।